আগরতলার মোটর স্ট্যান্ডে সিপিআইএম নেতা রামভক্ত হনুমানজিকে কটূক্তির প্রতিবাদে উত্তাল রাজ্য রাজনীতি। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে শুক্রবার ঊনকোটি জেলার পাবিয়াছড়া মণ্ডলের উদ্যোগে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয় কুমারঘাট বাজার চৌমুহনীতে। বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক তথা বিজেপি ত্রিপুরা প্রদেশের সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস। উপস্থিত ছিলেন কুমারঘাট পৌর পরিষদের চেয়ারম্যান বিশ্বজিৎ দাস, ঊনকোটি জেলা পরিষদের সহসভাপতি সন্তোষ ধর, বিশিষ্ট সমাজসেবী কার্তিক দাস, পবিত্র দেবনাথ ও অনিমেষ সিনহা সহ আরও অনেকে। সমাবেশকে সফল করতে উপস্থিত ছিলেন অসংখ্য বিজেপির সমর্থক ও কর্মী। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক ভগবান চন্দ্র দাস বলেন, এই কংগ্রেস সিপিএম গোষ্ঠী ধর্মে বিশ্বাস করে না, না হিন্দু, না মুসলিম, না বৌদ্ধ, না খ্রিস্টান, এরা নাস্তিক। দেশের উন্নয়ন এদের দ্বারা সম্ভব নয়। মাওবাদীদের এরা আশ্রয় প্রশ্রয় দিয়েছে, যাদের হাতে শত শত মায়ের কোল খালি হয়েছে। কিছুদিন আগে মাওবাদীদের বিরুদ্ধে অভিযান চালিয়ে যখন CRPF জওয়ানরা সফলতা লাভ করেন, তখন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছিলেন, এটা ঠিক হয়নি। এ থেকেই বোঝা যায় এই দলগুলি কারা। তিনি আরও বলেন, এদের বিরুদ্ধে সাধারণ মানুষকে রুখে দাঁড়াতে হবে।
মাওবাদীদের জন্য আবার তাদের কান্না শুরু হয়ে গেল। আমাদের এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী নিশ্চয়ই আপনারা ভুলে গিয়েছেন কে হতে পারে সেই লোকটা, কে হতে পারে সেই ভয়ঙ্কর লোকটা, কে হতে পারে উগ্রপন্থীর মদতদাতা, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী। এটা আমার কথা নয়, এখানে অনেকেই বলছেন সেই কথা, এটা অনেকেই বলছেন সেই কথা। মানিক বাবু, মানে মানিক সরকার বাবু, উনি বলছেন যে এই যে মাওবাদীদেরকে পাখির মতো খুন করেছে, এটা অগণতান্ত্রিক, এটা অসাংবিধানিক, এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না, এটা নিন্দনীয়। কোনোদিন আমরা আশা করছি, কোনোদিন আমরা সেটা ওই ব্যক্তির কাছ থেকে আমরা আশা করিনি, যে রাজ্যের 20 বৎসরের মুখ্যমন্ত্রী ছিল, 20টি বৎসর নরদানব সেজে এ রাজ্যের মানুষের রক্ত শোষণ করেছে, এ রাজ্যের মায়ের কোল কেড়ে নিয়েছে, এ রাজ্যের বোনের সিঁদুর সিঁদুর মুছে দিয়েছে। আজকে সেটা প্রমাণ হচ্ছে, আজকে সেটা দিনের আলোর মতো পরিষ্কার হচ্ছে। মাওবাদীর পক্ষে দাঁড়িয়ে আগরতলার সেই মাটিতে অশ্রু জলে ভাসিয়ে দিচ্ছে, যেটা ঠিক হয়নি। মাওবাদীকে এইভাবে পাখির মতো খুন করা, কি শব্দ ব্যবহার করেছে, পাখির মতো খুন করেছে। যে মাওবাদীরা আমাদের CRPF জওয়ানদেরকে মারার জন্য অ্যাম্বুশ পেতে বসে আছে, অ্যাম্বুশ পেতেছিল। ভাগ্য চক্করে আমাদের সে চতুর সেই বীরত্ব দেখিয়ে CRPF জওয়ানরা এনকাউন্টার করে মাওবাদীদেরকে মেরে ফেলেছে। অনেক CRPF জওয়ান সেখানে নিহত হয়েছে, শহীদ হয়েছে মাওবাদীদের হাতে। অনেক মায়ের সন্তান যে 10 মাস 10 দিন গর্ভে ধরেছে, সেই মায়ের কোল খালি করেছে এই মাওবাদীরা। যে মাওবাদীরা এইভাবে সেখানে উন্নয়নকে স্তব্ধ করে দিয়েছে, যে মাওবাদীরা সেখানে থেকে আতঙ্কের পরিবেশ তৈরি করেছে, যে মাওবাদীরা ওইখানে প্রতিনিয়ত সন্ত্রাসবাদ চালিয়ে যাচ্ছে, যে মাওবাদীদের কারণে ঝাড়খণ্ডের অর্থনীতির উপর প্রভাব পড়ছে, যে মাওবাদীর কারণে সেখানের মা, মেয়ে, ছেলে কোন মানুষ ঘর থেকে বেরোতে পারছে না ভয়ে, সেই মাওবাদীদেরকে যখন এইভাবে CRPF জওয়ানরা খতম করে দিয়েছে এবং মাওবাদীর নেতা সম্পাদককে খতম করে দিয়েছে, তখন ওই ত্রিপুরা থেকে মায়ের কান্না শুরু হয়েছে। ত্রিপুরা থেকে মানিক সরকারের মুখ থেকে সেই মাওবাদীর জন্য অশ্রুজল ঝরছে। তাই আমরা বলছি যে যে মাওবাদী সেই মার্ক্সবাদী, কোনো পার্থক্য নেই, সেখানে কোনো কিন্তু পরন্তু নেই। মাওবাদী মার্ক্সবাদী আর মার্ক্সবাদী মাওবাদী, সেটা প্রমাণ করে দিয়েছে এ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। সেটা প্রমাণ করে দিয়েছে মাওবাদীর প্রতি প্রেম দেখিয়ে, ভালোবাসা দেখিয়ে, অশ্রুজল ফেলে, মানে কল্পনার বাইরে সেটা।